আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কি সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন নিয়ে চলে আসছে। এগুলো কিন্তু পরে খুবই কমফোর্টেবল, প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল। কাপড়গুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স, হ্যাঁ মোমোস অ্যালেক্সের মধ্যে আছে। চলুন গাউনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। যারা হিজাবে গাউন খুঁজছেন, পছন্দ করেন, তারা এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না, দেখবেন এবং শেয়ার করে রাখবেন। খুব সুন্দর নতুন নতুন অনেকগুলো প্রিন্ট চলে আসছে। কাপড়গুলো এত প্রিমিয়াম, হাতে না পেলে বুঝবেন না। আর প্রিন্টগুলো দেখেন একদমই খুব সুন্দর, চোখ জুড়িয়ে জুড়িয়ে যাবে, এত সুন্দর প্রিন্ট দেখেন, ফুললি ফুল। এগুলো লং থাকছে ফর ফিফটি ফোর, বাউন্ন চুয়ান্নর মধ্যে হবে, আর বডি থাকছে ফর্টি ফোর ম্যাক্সিমাম। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, খুব সুন্দর এখানে ডিজাইন করা আছে। এই যেখানে একটা ফ্রেল করা থাকবে খুব সুন্দর করে, কোমরে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আপনারা অ্যাডজাস্ট করে করতে পারবেন, খুব সুন্দর। টপ টু বটম, কোমরে প্রচুর কুচি আছে। একটু ব্যাক পার্ট দেখাই দিব। লং আছে বাউন্ন চুয়ান্নর মধ্যে, বডি আছে free size maximum forty four, thirty six থেকে ফর্টি ফোর পর্যন্ত করতে পারবেন। এই যেটা, এই যে back part front part same print, পিছনে সেম, সামনে পিছনে সেম কুচি আছে। প্রাইসটা বলে দিচ্ছি, চলেন কালার এবং প্রিন্টগুলো দেখাই। পছন্দ হলে কি করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ব্যবস্থা আছে। ওয়াও, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন জাস্ট বাছাই করে করে নিয়ে আসছি কাপড় বিডিতে আপনাদের জন্য। আপনারা পসিবল হলে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে সুন্দর হবে। আর যারা একান্তই আসা পসিবল না, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দেবেন। এটা দেখেন কত ভেরিয়েশন আছে প্রিন্ট এবং কালার দেখেন। এটা দেখেন বড় বড় ফ্লাওয়ারের মধ্যে আছে একটা কালার কম্বিনেশন, দেখেন প্রিন্টটা দেখেন। এগুলো জাস্ট একটা হিজাব দিয়ে পরলে বুরকার কাজ হয়ে যাবে, একদম ফুল কাভারেজ। যেহেতু বাহান্ন চুয়ান্ন লং আছে, ফুল কাভারেজ। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর প্রিন্ট। প্রাইস থাকছে কত? এগুলো সাতশো নব্বই টাকা সেল করে মার্কেটে, আটশো পঞ্চাশ নশো টাকা সেল করে এই গাউনগুলো, আটশো নব্বই সেল করে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আবার আরেকটা ডিজাইন, এখানে কোমরে বেল্ট ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আর নিচে লেয়ার করা আছে। অনেকে লেয়ার গাউন খুঁজেন, নিচে লেয়ার করা আছে, এগুলো নিতে পারেন। প্রাইস সেম সাতশো পঞ্চাশ। আজকের ভিডিওর প্রত্যেকটা গাউনের সেম প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ওই ডিজাইনটা, এই যে নিচের দিকে সুন্দর করে ফ্রেল করা আছে, নিচে আপনার রেফেল কি বলে লেয়ার করা আছে। এই যে গেরও কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে গের আছে। প্রাইস সাতশো পঞ্চাশ অনলি। এটার মধ্যে আরেকটা কালার প্রিন্ট আছে, এই যে ওই প্রিন্টের মধ্যে এই কালারটা আছে, দেখেন কি সুন্দর। এখানে এই যে নিচে লেয়ার করা আছে, অনেক সুন্দর একটা কালার এন্ড প্রিন্ট। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। Wholesale available, wholesale retail available. যারা বিজনেস করবেন, বিজনেস পারপাস নেবেন, যোগাযোগ করবেন, একদম ফ্যাক্টরি রেটে পাবেন। আর যারা এক পিস দুই পিস নিচ্ছেন তারা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট অনেক বেশি সুন্দর ভিউয়ার্স দেখেন। আরও আছে, আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, ব্ল্যাকের প্রিন্টটা দেখেন, বড় বড় ফ্লাওয়ার করা প্রিন্ট আছে, খুবই সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলা আপনার হচ্ছে ওয়াও, এটা দেখেন গ্রিন কালারের মধ্যে আছে, কি সুন্দর কম্বিনেশন, ফ্লাওয়ারটা দেখেন। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। অনেকে হয়তো ঢাকার বাইরে চিন্তা করতে পারেন আমি কীভাবে নিব, নেওয়াটা একদম ইজি। আপনারা সবসময় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে শুধু কমেন্টস করে থাকেন, কমেন্টস করলে তো হবে না, একটু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করলে ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, ওয়াও, এটার প্রিন্টটা দেখেন ব্ল্যাকের মধ্যে মাস্টার ফ্লাওয়ার প্রিন্ট, এত সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। পরবর্তী কালার প্রিন্টে যাবো, প্রচুর প্রচুর গাউন আছে আমাদের, আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। যারা সুযোগ হবে চলে আসবেন কাপড় বিডিতে, একটু দেখে যাবেন, ঘুরে যাবেন। এটা হচ্ছে রেডের মধ্যে আছে, খুব সুন্দর, প্রাইস সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা অনিয়ন কালারের মধ্যে আছে একটু, ওয়াও দেখেন, প্রাইস সাতশো পঞ্চাশ। আরও আছে দেখি তো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওয়াও এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর। এটা দেখেন প্রিন্টগুলো দেখেন, আর হচ্ছে কালার কম্বিনেশন, প্রাইস সাতশো পঞ্চাশ। লং ছিল সেম বাউন্ন চুয়ান্নর মধ্যে, বডি হচ্ছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর মধ্যে ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে লাস্ট গাউন আজকের ভিডিওর, এই যে খুব সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।